তো বন্ধুরা, আজকের এই যে ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি, কাটিং ভিডিও, এটাই দেখাচ্ছি যে নিমকির কাজ করা কিন্তু কঠিন নয়, খুবই সহজ। আর এ যে এত সুন্দর নিমকি কাটিংটা শিখেছে, মাত্র এক মাস কাজ করছে, তো এক মাসের মধ্যে এত সুন্দর করে নিমকি কাটিংটা কিন্তু ও শিখে গেছে। তো তোমরাও যদি বাড়িতে যখন চেষ্টা করবে, তোমরাও কিন্তু খুব তাড়াতাড়ি এত সুন্দর nimki cutting শিখতে পারো। কাটিং করা একবারে ও কতগুলো নিমকি তবু একবারে কাটতিস বলে মনে হচ্ছে?
10 কিলো।
একবারে 10 কিলো ইয়ার্কি মারা হচ্ছে। অন্তত 750-800 গ্রাম পার একটা পাটায়। একবার দেখাচ্ছি আর একবার,
এটা 750 হবে।
এই যেটা নিল এটা কিন্তু একটু বেশি নিয়েছে, ঠিক আছে, এটা জাস্ট ভিডিও করছি বলে একটু বেশি করে কাটবে বলে তুললো, কিন্তু এই যেটা কমিয়ে নিল মানে এবারে প্রায় এটা 1 কেজি আছে এখন। এখন এটা দেখলে 1 কেজিই হবে, কিন্তু ওর হাত এত সুন্দর, এত অল্প সময়ের মধ্যে শেপে চলে এসছে যে জাস্ট ভাবা যাবে না। দেখো বন্ধুরা, একদম নিমকিগুলো কিন্তু, আর একদিক লাস্টের দিকে গিয়ে একটু কয়েকটা ছোটো বড়ো হবে, ওটা কিছু করার নেই, ওটা তোমাদেরও হবে, এ নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। খুব সুন্দরভাবে কিন্তু নিমকিগুলো কেটেছে। এই এতগুলো নিমকি কাটতে কিন্তু অনেক কম সময়, মাত্র 10 থেকে 11 মিনিটের মধ্যে কিন্তু প্রচুর নিমকি কেটে ফেলেছে ও। তো এখনও কাটছে। আমার 40 কেজি নিমকি কাটতে যদি 10 মিনিট সময় লাগে, আমার ভাইয়ের 40 কিলো নিমকি কাটতে ওই 12-13 মিনিট মতো লাগবে। এখন যা ও স্পিড এসে গেছে, তো দারুণ নিমকি কাটিংটা খুব সুন্দর হলো। আর এই দেখো কতগুলো নিমকি কেটেছে, এটা এখন 7-8 মিনিটের মধ্যে এটা কেটেছে। এটা কিছু না হলেও প্রায় 35 কিলো কাছে কাটা হয়ে গেছে, আর কেজি 5 বাকি আছে। তো প্রায় আমার যে ভিডিওটার ডিউরেশন হলো 3 মিনিট, তো 3 মিনিটের মধ্যে ও কিন্তু প্রায় 20 কিলোর কাছে নিমকি কেটে ফেলেছে।